নমস্কার বন্ধুরা, আজ আবার এসেছি Srinjinir Rannaghar-এ। আজকে আমি তাড়াতাড়ি এলাম যে breakfast বানাবো। Breakfast বানাতে গেলে একটু তাড়াতাড়ি বানাতে হবে, কারণ সকালের টিফিন তো। ওই জন্য আমি চিড়ে নিয়েছি, চিড়ে দিয়ে এক কাপ চিড়ে দিয়ে breakfast বানাবো। আমার সঙ্গে থাকুন, দেখুন আমি কিভাবে বানাই, আর আমাকে সহযোগিতা করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, চ্যানেলটিতে যারা এখনও নতুন শেয়ার করুন, আর আমার সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন, এক কাপ চিড়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি দুবার তিনবার জল দিয়ে। আর দু চামচের মতন সুজি নিয়েছি, আর টক দই নিয়েছি আড়াইশো গ্রাম, লিকুইড দুধ নিয়েছি প্রায় এক কাপের মতন। এবং এবারে আমি একটা চাটনি বানিয়ে নেবো এই ব্রেকফাস্টের খাওয়ার জন্য। তো আমি এখন এই সুজি, চিড়া আর টক দই এটা আমি মিক্সিতে পিষে নিয়ে আসবো। বন্ধুরা দেখুন, আমি পিষে নিয়ে চলে এসেছি। আমি সমস্ত কিছু নিয়ে বসে গেছি। আমি এটাকে এখন রেডি করব। তো রেডি করার জন্যে আমি কিছু লিকুইড লিকুইড দুধ নিয়ে নিচ্ছি, আর একটু বিট নুন। দই আছে কিন্তু তবুও আমি দুধ দিয়ে মাখবো, এটা গরুর দুধ, আর একটু সামান্য চিনি, যেহেতু দই আছে ওই জন্য চিনিটা লাগবে একটু, একটু চিলি ফ্লেক্স। এটা এই যে একটা আমি বাড়িতেই বানাই, এটা এরকমভাবে মেখে নেব। বন্ধুরা দেখুন, এইভাবে আমি একটা গোল্লা করে নিয়েছি, এই যে এইভাবে। এখন আমি উনানটা ধরিয়ে কড়াইটা বসিয়ে একটা চাটনি বানিয়ে নেব। এই যে টমেটো কেটেছি, একটু গাজর কুচি, কাশ্মীরি লঙ্কা, ধনে পাতা সব কিছু নিয়েছি, একটা চাটনি বানিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, আর একটু গোটা জিরা মৌরি দিয়ে দিলাম এর মধ্যে।
এটা লাল লাল ভাজা হোক। একটু আদা কুচি দিলাম এর সঙ্গে, একটু লঙ্কা কুচি দিলাম সামান্য, কাঁচা লঙ্কা, আর গাজর গ্রেট করে রেখেছিলাম, গাজর দিলাম। এগুলো আগে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, গাজরটা আমি ভেজে নিলাম। এরপরে আমি কিছু ধনা পাতা দেবো, একটু বিনস, ধনা পাতা আর টমেটো একসঙ্গে দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, এটাকেও দিয়ে দেবো কালারের জন্য। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য নুন দিয়ে দিচ্ছি, সামান্য চিনি দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, একটু রুল ময়দা গুলে দিয়ে দেবো এর সঙ্গে, একটু আঠালো ভাব আনার জন্য। Breakfast সকালের নাস্তা বানানোর জন্য বেশি টাইম নেওয়া যাবে না, কম টাইমের মধ্যে বানাতে হবে।
বন্ধুরা, একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, সামান্য জল দিচ্ছি। এখন ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, ঢাকাটা খুলে দেখি, আশা করছি হয়ে গেছে। হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এরপরে বেশি টাইম নেব না আপনাদের, চট জলদি হয়ে যাবে আমার। বন্ধুরা দেখুন, আমি তাওয়া বসিয়ে দিয়েছি, আমি একটু তেল দিয়ে দিচ্ছি তাওয়াতে, হালকা করে ব্রাশে করে তেল দিয়ে দিচ্ছি। এরপরে আমি এটা দিচ্ছি জংলাটাকে। এটা বেশি জাল দেওয়া চলবে না, হালকা করে জাল দিতে হবে। বন্ধুরা, এইভাবে আমি উল্টে নিলাম, এক পিঠ হয়ে গেল। এটা আমি তুলে নিচ্ছি। আর একটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। তো এখন আমি কিছুটা জল দিয়ে দিয়ে দেবো তাওয়াতে। হুম আর একটা ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। আগে উল্টে দিলাম। বন্ধুরা দেখুন, পরপর আমি এইভাবে ভেজে নেব সবগুলো। বন্ধুরা দেখুন, আমার breakfast রেডি হয়ে গেছে। তো এইভাবে বানালাম আমি, বাড়িতে আপনারাও বানাবেন, বানিয়ে খাবেন। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন যারা এখনও নতুন চ্যানেলটিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
দেখান, এটা কি?
চাটনি তরকারি খাও না,
এটাই কি বলে
এটা রিয়া breakfast ভালো হয়েছে।
বলবো তো, খাবে তো। এরকম breakfast যদি রোজ পাই খুব ভালো হয়। তবে সবজিটা এত সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে। সুজির breakfast ভালোই হয়েছে।